কত হলো রান্না বান্না?
নিজে করবে বলে সেই হাঁসের মাংস আমাকে দিয়েই করাচ্ছে। তো এই যে দেখো গন্ধটা কেমন বেরিয়েছে।
ও দারুণ হচ্ছে তো।
হ্যাঁ একটু টেস্ট কর, আমার হাতে বানানো।
তুই তো খাস না, আমি টেস্ট করে বলবো।
হ্যাঁ হাই হাই, চলো। ভোর এখন 5টা বাজতে যায়। তো ঠাকুর মশাই কাকু বলেই দিয়েছিল যে সূর্য ওঠার আগে ঠাকুরকে একদম ওই গাছের তলায় যেখানে সবাই দিয়ে আসে সেখানে দিয়ে আসতে হবে। তো তার আগে একটুখানি বরণ করে নিই, একটুখানি মিষ্টি মুখ করাবো বাবা কার্তিককে। মন খারাপ লাগছে বলে আর রাখার দরকার নেই, যেহেতু আমাদের 3 বছর হয়ে যাচ্ছে এটা। জয় বাবা কার্তিক। তাই নিজের মতো করে একটা ওই পরিষ্কার জামা পরে তাই একটুখানি ধূপ প্রদীপ দিয়ে আরতি করে একটুখানি মিষ্টি মুখ করিয়ে দেব। মিষ্টি জল, কার্তিক বাবাকে একটু মিষ্টি খাইয়ে দিই। কত সুন্দর মিষ্টি খেয়ে নিল দেখো।
এবার একটু জল খাই দাও কার্তিক সোনাকে।
হ্যাঁ একটু জল খাইয়ে মুখ মুছিয়ে দেবো। তুমি একটু মিষ্টি খাইয়ে দেবে?
দেবো,
দাও একটু।
এই যে।
পরি বললো আমিও একটু খাইয়ে দেবো। মা খাইয়ে দিচ্ছে আর বাবা কেন বাদ যাবে, তাই না বন্ধুরা? আমি কিন্তু বুঝতে পারছি তোমারও একটু মনটা খারাপ লাগছে না?
হ্যাঁ, মন তো খারাপ লাগবেই, স্বাভাবিক জিনিস।
দেখো মুখটা কত মায়ালু, দেখে মনে হচ্ছে যেন কার্তিকেরও অনেক খারাপ লাগছে আমাদেরকে ছেড়ে যেতে, তাই না?
সেটাই।
বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে।
ভীষণ ঠান্ডা। চলো।
চলো তোমরা বন্ধুরা মুখটা দেখলে বুঝতে পারবে কতটা মানে চোখটা যেন ছলছল করছে না?
একদম একদম।
চলো
চলো।
অন্ধকার রাস্তায়, তবে আলো আছে আমাদের এখানে। চলো দেখি কেউ কার্তিক রেখে গিয়েছে কিনা অলরেডি।
আমাদের সামনে পুরো পাহাড়। হ্যাঁ,
হ্যাঁ এই দেখো বন্ধুরা, আমরা সেইটাই গল্প করতে করতে আসছিলাম।
এই সাইডটা নিয়ে আসি।
দাও দাও, এই দেখো আরেকটা কার্তিক ঠাকুর। হ্যাঁ
তাহলে এই যে গাছতলায় দিয়ে গেলাম, বট গাছের তলায়, দেখিয়ে দাও বট গাছটা।
হ্যাঁ, এই যে বট গাছটা।
শেষবারের মতো ঠাকুরকে এখানে আমরা প্রণাম করে নিচ্ছি।
Good morning everyone, welcome back to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব। আজকে হলো 17 নভেম্বর রবিবার, মানে একদম সানডে ফান্ডে। আর কালকে যেহেতু আমাদের বাড়ি কার্তিক পুজো হয়েছে, আর আজকে কিন্তু সেই কারণে আসপানা, মানে হচ্ছে মাছ মাংস একদম পুরো জম্পেশ ভুরিভোজ হবে। তার কারণে কিন্তু গেস্টরাও আসবে, সেটা তোমরা টাইটেল দেখেই বুঝে গিয়েছো। আর দারুণ সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ্দুর উঠেছে, এখন ওরকম সময় হয়ে গিয়েছে 10:30 মতো। আর এই যে দেখো কালকের সব জামা কাপড়গুলো মানে পুরো তো শোকায়নি, তাই আবার একটুখানি মেলে দিয়েছি, এক রোদে একদম মানে কড়কড়ে শুকিয়ে যাবে। বর্মশাই বাজারও নিয়ে এসেছে, আবার বিকেলে যাবে আর এক দফা বাজার আনতে। তো চলো দিনটাকে শুরু করা যাক।
তোমরা কারা কারা বন্ধুরা আমার মতো আছো যারা পার্শে মাছ খেতে ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্ট করো। এখানে দিদি পার্শে মাছগুলো সব কেটে দিচ্ছে, সাথে চিংড়ি মাছও এনেছিল। তো মাছ কাটতে পারি না, তবুও মাঝে মধ্যে চেষ্টা করি একটু আঁশ টাশগুলো ছাড়ানোর। তো দিদি যতক্ষণে মাছ টাছগুলো কাটছে ততক্ষণে আমি ঘরের কিছুটা কাজ গুছিয়ে রাখি। আর অনেকটা কাজ কিন্তু আমার মানে সুবিধা হয়েছে দিদি আসার পর থেকে।
দুরকম মাছ একদম পরিষ্কার করে কেটে একদম ধোয়া হয়ে গিয়েছে, রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর বরমশাই করছে ব্রেকফাস্ট ডিম সিদ্ধ দিয়ে। ভালো,
তো ডিম সেদ্ধ দিয়ে কি ব্রেকফাস্ট হয় নাকি?
সেটাও আমি জিজ্ঞেস করছি আবার ভালো কিনা। আর এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আজকে চিকেন হচ্ছে, আর রাতে কি হবে তুমি বলে দাও।
হাঁস।
হাঁস হবে, তো সেটা তো আমি খাই না, তো দুপুরেই মাছের ঝোলও হবে আর চিকেন হবে। তো চিকেনটাকে দই ফই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, একটু ক্যাপসিকাম দিয়ে একটু আমন্ড বাটা ফাটা দিয়ে করবো। আর ডায়েট তো ভুললে চলবে না, তাই এর মধ্যে হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স সেদ্ধ। তো এখন থেকে কিন্তু রান্না বান্না স্টার্ট হয়ে গিয়েছে। আমাকে একটু দাও না, নিজেই খেয়ে নিলাম। মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। বরকে বললাম কি কোনো সবজি দিয়ে খাবে, বললো না একদম ঝাল খাবে। আজকে একেবারে কোনো সবজি থাকবে না, একদম স্পাইসি স্পাইসি ঝাল ফাল হবে। সেদিকে ঝাল হবে, আর এদিকে তো চিকেনটা হচ্ছে। এর মধ্যে দেখো আমন্ড বাদাম বাটা দিয়েছি না, তার জন্য কালারটা এরকম এসছে। তবে তেলের পরিমাণটা কিন্তু একদম কমই আছে, তবে একদম কষা কষা হবে। বাসনগুলো সব পরিষ্কারই রয়েছে, জাস্ট তবুও একবার করে না মেজে রাখলে হয় না তো। শুধু যেগুলোতে ভোগ রান্না হয়েছিল সেগুলোই একটু বেশি করে মাজতে হচ্ছে। আর এগুলো সব আমার নতুন স্কচ ব্রাইট বলছি কি ভাই, স্ক্রাবার নতুন। তারপর হচ্ছে এই জায়গাটা সুন্দর করে মোছা হয়ে গিয়েছে, একটু একটু আবিরের স্পট ছিল, তাও ঘষে ঘষে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর যাবতীয় যা জিনিস যেগুলো জলে দেওয়া সেগুলো আলাদা করে জল চৌকিটা এখানে রেখে দিয়েছি। আর এই যে তীরকাঠিগুলো, আমাদের তীরকাঠিগুলো কিন্তু সবই পিতলের, দেখো। মানে আমাদের বলতে ওই বাড়ির, এই বাড়িতে আলাদা করে নেই। আর কাছাকাছি হওয়ার সুবাদে কিন্তু মানে এ বাড়ি ও বাড়ি করা যায়, না হলে দূরে হলে তো আমাদেরও কিনতে হতো, তাই না? আর না হলে ওই কঞ্চি কাঠি দিয়ে করতে হতো।
চিকেন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। উপর দিয়ে এবার একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস ডান।
পুজোর বাসনগুলো মেজে সব উপর দিয়ে রেখে দিয়েছি। আবার সব জায়গার জিনিস জায়গায় রাখবো, মায়ের জিনিসগুলো সব মায়ের বাড়ি পাঠিয়ে দেবো।
সব কাজকর্ম কমপ্লিট করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর যত মানে দিন দিন শীতটা আসছে না, তত যেন বেলাটা ছোট হয়ে যাচ্ছে আর কাজের প্রতি একটা ল্যাদও বেড়ে যাচ্ছে, মানে একটা আলিশি কাজ করছে। আর এদিকে আমি টেবিলটা মুছে নিচ্ছি।
রান্নাবান্না কমপ্লিট, এবারে খাবার দাবারগুলো সব কিছু গুছিয়ে রাখি। এই যে আজকে রান্নাবান্না ভাত রয়েছে, এটার মধ্যে অনেকটা পরিমাণ ভাত যেটা রাতের জন্য করে রেখেছি। এটাতে আমার ওটসের রুটি রয়েছে, এখানে স্যালাড রয়েছে, ভেন্ডি সেদ্ধ, উচ্ছে আলু ভাজা রয়েছে, এই হচ্ছে মাছের ঝোল, আর এই হচ্ছে গিয়ে চিকেন। ঠিক আছে, আমাদের আজকে রান্না বান্না সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখলাম। চান ধান করে পুজো করে তাই আমরা লাঞ্চটা করে নেব। ঘরটা এখন কতটা পরিপাটি লাগছে দেখো বন্ধুরা, চেয়ারগুলো জায়গায় রেখে চলো। ঘর বারান্দা কিন্তু একদম পরিষ্কার চকচক করছে। আর এই যে মঙ্গল ঘট আর যে কলা গাছ রয়েছে, এটা আজকে মা বললো দিতে না, কালকে সোমবার আছে, কালকে দিয়ে দেবে। আর প্রবীর এই জায়গাটাও একদম পরিষ্কার করে দিচ্ছে।
এই জায়গাটা ধুয়ে দিই, পুরো ধুলো ধুলো হয়ে গেছে।
না এবার চান করে নাও তুমি।
হুম।
চান ধান করে পুজো দিতে চলে এসেছি। এই দেখো গোপুসোনাকে আজকে কিন্তু একটা নতুন জামা পরিয়েছি। এই জামাটা গোপুসোনার নতুন পাওনা, তার সাথে ম্যাচিং করে পাগড়িও পরিয়ে দিয়েছি। লজেন্স আছে, শনপাপড়ি। পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে এই ঘরটা দেখো একদম পরিপাটি করে রেখেছি, কেননা তোমাদেরকে যেটা বলেছিলাম আজকে আমাদের বাড়িতে আসবে গেস্ট। তো কারা আসছে তোমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু জানতে পারবে। দাঁড়াও লাইটটাকে অফ করে দিই, ছোট লাইটটা জ্বালিয়ে দিই। টাটা! পার্সেল দেখো, ভালো জিনিস অর্ডার করেছি, এটা ক্যাশ অন ডেলিভারি করেছিলাম।
আবার কি অর্ডার করেছো?
খোলার জন্য পাগল হয়ে যাচ্ছে, দেখো কিভাবে ছিঁড়েছে।
বাবা,
কি বলতো এটা, বলতো?
সুইটস অর্ডার করেছো?
ইয়েস,
এটা তো আমাদের রেস্টুরেন্টে পাওয়া যেত।
আমাদের স্টোরে মানে
আমি মনে করলাম কি না কি, বাবা রে।
বক্সটা ভালো দিয়েছে ফ্লিপকার্ট। ফ্লিপকার্ট এত ভালো বক্স দেয় না, না মানে অন্য সব পাউচ মধ্যে দেয় তো।
বক্স ভালো বক্স দিয়েছে না, এই বক্স নিয়ে কি করবা তুমি?
তো এটা দেখো একটা মিক্স সিডস রয়েছে, এটার মধ্যে chia seeds, pumpkin seeds, flax seeds, watermelon seeds, sunflower seeds রয়েছে। এর মধ্যে কোনো বেরিজ নেই। তো চায়ের সাথে কিন্তু এটা বেশ ভালো লাগে। এটা দাম 229 টাকা। তা কত নিয়েছে এটা? কত নিল এটা?
206।
206 টাকা, মানে ক্যাশ অন ডেলিভারির জন্য 7 টাকা বেশি নিয়েছে।
হুম।
টেস্ট করবো এখন না সন্ধ্যেবেলা চায়ের সাথে?
আরে সন্ধ্যাবেলা করবো, এখন কি করবো?
প্যাকেটটা কিন্তু বেশ সুন্দর বন্ধুরা। তো চলো, লাঞ্চ করতে বসে গিয়েছে বরমশাই। উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে, একটু দেবো?
না না, ঠিক আছে।
তাই তো খাবারগুলোকে আমি আবার একটু গরম করে নিলাম, ঠান্ডা পড়েছে না, সব খাবার তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম হুম।
হুম,
যতই তুমি উ করো, যেহেতু এখানে তেল ভাজছে না তাই কিন্তু বরের খুব একটা পছন্দ হয়নি।
পুরো ধনে পাতা
একটু গ্রেভি দেবো
দাও। অবশ্য ধনে পাতা আমি পছন্দ করি, খারাপ না।
তাহলে? মাংস সেদ্ধ হয়েছে?
হ্যাঁ, মাংস সিদ্ধ হয়েছে। হুম।
আর এদিকে দেখো আমি খাচ্ছি ঢ্যাঁড়স সেদ্ধ, রুটি দিয়ে চিকেন খাচ্ছি।
এখন বাজে সন্ধ্যে 6টা। তোমরা জানো আমাদের বাড়িতে আজকে গেস্ট আসবে, আর আজকে গেস্ট আসলে ওদেরকে হাঁসের মাংস খাওয়াবো। ওই জন্য আমি এখন যাচ্ছি বাজারে, হাঁসের মাংস নিয়ে আসি, বাড়ি এসে তারপর দেখাচ্ছি। আর পুরো রান্নাটা কিন্তু আমি করবো, দিয়া করবে না, দিয়া হাঁসও খাবে না। তো যাই ঝটপট করে আগে মাংসটা নিয়ে আসি।
এটা নিয়ে সেকেন্ড টাইম যে আমাদের বাড়ি হাঁস রান্না হবে। তো এ বাবা, রক্ত নাকি? Pack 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 pack.
এ কি
তোমরা কারা কারা হাঁস খাও কমেন্ট করো।
হাঁস অনেকেই খায়।
সবাই খায়, আমি বাদে বোধহয়।
হ্যাঁ।
মিনিট দশেকের মধ্যেই ওরা সবাই চলে আসবে। তো আমি একটু কালকে প্রসাদ রেখে দিয়েছিলাম, তো সেই প্রসাদগুলো একটু গুছিয়ে রাখছি, আসলে পরে দেব। যার মধ্যে নারকেল নাড়ু, দুই রকম করে মিষ্টি আর গোটা ফল রাখা আছে, ফলগুলো কেটে দেবো। খই আছে, এটার মধ্যে রসগোল্লা। রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি, কারণ রাত তো হচ্ছে, আর এরকম শীতের রাতে গ্যাসের ধারে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে আদা রসুন বাটা, এখানে পেঁয়াজ কুচি রয়েছে, এটা হচ্ছে শুকনো লঙ্কা বাটা, জিরে মরিচ বাটা, সবকিছু পুরো বাটা মশলাতেই হবে, তাই না?
হুম।
আর বর রান্না করবে আজকে।
আসো আসো।
চলে এসেছে আমাদের গেস্ট, ঠান্ডার মধ্যে এসছে একদম মানে কারাকওয়ালি একটু দুধ চা বানিয়ে দিচ্ছি আদা দিয়ে, যেটা অনেক বেশি ভালো লাগবে, তাই না?
হ্যাঁ।
আর এদিকে হচ্ছে মাংসটা কষানো চলছে, গন্ধটাই চারিদিকে মশলার গন্ধ গন্ধ হয়ে গেছে না?
হুম।
আর ইভিনিং স্ন্যাক্স একটা দারুণ জিনিস বানাবো। তো ওই যে চা দিয়ে দিয়েছি, মানে ক্যামেরা করার আগে বলছে চাটা নাকি ভীষণ ভালো হয়েছে। সত্যি ক্যামেরায় বলছে, আমায় বলবি না, ক্যামেরায় বল।
ক্যামেরা বলছি কি এমনি বলবো, চাটা খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
কিছুই না, জাস্ট একটু আদা দিয়ে নর্মাল ওই মরিচ চা বানিয়েছি। আর এই দেখো আমি চেয়ে নিয়েছি যে তাড়াতাড়ি বের কর, যে এত বড় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে।
বন্ধু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে।
বাইরে ঠান্ডা তাই কি, আমাদের ঘরের মধ্যে একদম গরম, সেই জন্য এই ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বেস্ট, তবে আমার জন্য নয়। তো চলো আমরা গল্প গুজব শুরু করি। ও তো ফ্রেশ হয়ে নিয়েছে, এবার অনেকটা ফ্রেশ হয়ে ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
কত হলো রান্না বান্না?
নিজে করবে বলে সেই হাঁসের মাংস আমাকে দিয়েই করাচ্ছে।
তো এই যে দেখো গন্ধটা কেমন বেরিয়েছে,
ও দারুণ হচ্ছে তো।
এটা একদম পুরো স্টিমে এরকম ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ হবে, কারণ একটু টাইম লাগে না সেদ্ধ হতে। আর এখন আমি একটু বানাচ্ছি, দেখো।
কি এটা ম্যাগি নাকি?
ইয়েস, ম্যাগি একদম অন্যরকম স্টাইলে। দেখো উপরে আবার একটা ডিম ফিম দিয়ে দিয়েছি। এবারে সার্ভ করব, উপরে একটু চিজ গ্রেট করে দিই, এই যে চিজ রয়েছে, চিজ গ্রেট করে দিই।
নাও তাড়াতাড়ি করে রান্না বান্না করে নাও।
চলো, অনেকটাই রাত হলো, আর একজন আসা বাকি। সো আমাদের আরো একজন গেস্ট কিন্তু চলে এসেছে, আমাদের আকাশ ভাই, যার জন্য ওয়েট করছিলাম আমরা। খুলেছে ওটা?
এটা তো
এটা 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 দুই বন্ধু ব্যস্ত, সেজন্য আমরাই আসো।
হাই।
হাই, চলো।
কমপ্লিট নাকি?
ইয়েস, এবার একটুখানি টেস্ট করো সবাই মিলে।
দাও দাও একটু কষা খাই,
কষা কষাই করবো না, একটু ঝোল ঝোল রাখবো।
একটু ঝোল হবে, খাসির মাংস কষা ভালো লাগে না।
আর আজকে আকাশ ফার্স্ট টাইম খাবে,
হ্যাঁ
একটু আলু দিলে ভালো হতো মেবি। তো এখন অল্প অল্প করে তুলি, নাহলে ঠান্ডা পড়েছে না, ঠান্ডা হয়ে যাবে।
হুম।
হ্যাঁ একটু টেস্ট কর, আমার হাতে বানানো।
তুই তো খাস না, আমি টেস্ট করে বলি।
হ্যাঁ মানে তোরা আসলি বলেই কিন্তু হলো। সেই আগের বছর ঠিক এরকম শীতের স্টার্টিংয়ে আমরা খেয়েছিলাম।
হুম, খুব ভালো হয়েছে,
সত্যি সেদ্ধ হয়েছে।
খুব টেস্টি। হুম হুম, খুব টেস্টি হয়েছে।
আর এইটা তো খেয়ে নিয়েছিস আগে, এটার টেস্ট কেমন ছিল?
এটা তো মানে অসম অসম
তো এটাই সব থেকে বড় পাওনা। অনেকটাই রাত হয়ে গিয়েছে বন্ধুরা, এবারে আমরা ডিনার করব। তো সব প্লেটে দেখো ভাত টাতগুলো বেড়ে নিয়েছি। এবারে মাছের ঝোল মাংস দিয়ে আজকে আমাদের স্পেশাল ডিনার। তো আজকে আর বাটি বাটি কিছুই করলাম না, সবার প্লেটেই মাছ ঝোল সব কিছু দিয়ে দিই। ঠান্ডাটাও পড়ে গিয়েছে বুঝলে তো। সবাই চলে আয়। তো সবাই খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ফার্স্টে মাছ দিয়ে খাচ্ছে, তারপরে মাংস দেবো, লাস্টে মিষ্টিও রয়েছে। আর আজকে আমরা গল্প করতে করতেই প্ল্যান করলাম যে কালকে কি হবে,
বিরিয়ানি।
দেখেছো, কালকে বিরিয়ানি হবে। আজকে কালকে আমি বিরিয়ানি বানাবো। তো চলো সবাই ডিনার করে নিক, আর এরই সাথে সাথে আজকের এই সুন্দর ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। আর সবাই টাটা করে দাও, গুড নাইট।
টাটা।
Tata, night.
তো।